আপনারা জানেন, সকালবেলায় আমরা লালগোলা থেকে শিয়ালগামী যে ভাগীরথী এক্সপ্রেস, আমরা শিয়ালদা আসছিলাম।
ভাগীরথী এক্সপ্রেস।
সে সময় নেমে দেখছি একটা ব্যাগ, ব্যাগে একটা মোবাইল, আর এই দিদির মোবাইল আমি তেনার হাতে তুলে দিলাম। সামন্ত ভাই আছেন। দিদি, কিছু বলুন।
পৃথিবীতে এত ভালো লোক যে এখনো আছে, এটা আমার আরেকবার আমি প্রমাণ পেয়ে গেলাম যে এত ভালো লোক এখনো পর্যন্ত পৃথিবীতে বসবাস করছে। আল্লাহ বা ঈশ্বর, গড এখনো ভালো ভালো লোক পৃথিবীতে পাঠাচ্ছেন জন্যই কিন্তু পৃথিবীটা এইভাবে এত সুন্দরভাবে পৃথিবীটা চলছে। খারাপ মানুষের পৃথিবী এখনো ভরে যায়নি। আর আমি এই যে এই ভাইদেরকে পেয়েছি, এত ভালো, এরা এত ভালো। আজকে এই ভাইদের জন্য আমি আমার ব্যাগটা, আমার মূল্যবান জিনিসপত্র, আমার অল ডকুমেন্টস ছিল মোবাইলের, আমি আজকে মূল্যবান ডকুমেন্টগুলো কিন্তু এই ভাইদের জন্য আমি পেয়ে গেছি। এত উপকৃত হলাম আমি, মানে সারা জীবনে আমি এই আজকের দিনটার কথা আমি ভুলতে পারবো না। আমি অ্যাকচুয়ালি ভাগীরথীতে ফিরছিলাম কলকাতাতে, তো আমি ভীষণ মানে আমি বাগুইআটিতে থাকি, তো উল্টোডাঙাতে আমি নেমে যাব, নেমে আবার কৃষ্ণনগর লোকাল ধরে আমি আবার ব্যাক করলে সুবিধা হয়, শিয়ালদা পর্যন্ত যাতে না যেতে হয়, ওই জন্য আমি নেমে গেছিলাম। আমি সব লাগেজ নিয়ে নেমেছি, কিন্তু আমি আমার ব্যাগটাই মিস করে গেছিলাম ট্রেনে। তো এই আমি তো আশা ছেড়ে দিয়েছিলাম, আমি এখনও পর্যন্ত বাড়িতে ঢুকতে পারিনি। এই যে আমার ব্যাগ, আমার ব্যাগ আমি পেলাম এই ভাইদের কাছ থেকে। ব্যাগে আমার সমস্ত জিনিসপত্র, ডকুমেন্ট শুদ্ধ, আমার মোবাইল শুদ্ধ। আমি নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েটার, মৈত্রেয়ী চন্দ্র বিশ্বাস আমার ফেসবুক আইডির নাম। আর এই ভাইরা অনেক বড় আইডি এদের, তো সত্যি আমি এদের কাছ থেকে, মানে এদেরকে ধন্যবাদ বললেও কম হয়ে যাবে। এরা ঈশ্বরের দূতের মতন আমার কাছে এসে আজকে এইভাবে আমাকে উপকার করলো। আপনারা সবাই এদের জন্য একটু আশীর্বাদ করবেন।
তবে ছোট্ট একটি বিষয় বলে রাখি, আমরা প্রকৃতপক্ষে সবাই মানুষ। তবে বর্তমান সময়ে যেভাবে ধর্মীয় বিভাজন চলছে, তাতে করে হিন্দু মুসলিম বা অন্যান্য জাতি ভেদাভেদ তৈরি হচ্ছে। তাতে করে আমরা যে প্রকৃতপক্ষে মানুষ এবং আমরা যে ভারতীয়, সেটা আবারও প্রমাণিত হলো। আমাদের মধ্যে দ্বিধা, দ্বন্দ্ব, ভেদাভেদ এই সমস্ত কিছু নেই।
ঠিক।
আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, সেটা আমরা প্রমাণিত করলাম।
সত্যি একদম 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 একদম।
তাই তো দিদি?
আমরা যে সবাই হিন্দু মুসলিম ভাই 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 বোন, আমরা সত্যি আরেকবার আমাকে আমার এই ভাইরা কিন্তু প্রমাণ করে দিল। ধন্যবাদ, খুব ভালো থাকবেন আর এইরকম ভাইদের জন্য আশীর্বাদ করবেন সব সময় দুহাত তুলে।
আর আরেকটা আমার দিদির একটা পরিচয় দিই, তিনি কিন্তু গান টানেন। হ্যাঁ, তিনি তিনার যে ফেসবুক পেজ রয়েছেন বা আইডি রয়েছেন, সেখানে তিনি কিন্তু গান আপলোড করেন। আইডির নাম বলুন।
আমার আইডির নাম মৈত্রেয়ী চন্দ্র বিশ্বাস, আমার আইডির নাম। আর সুরসঙ্গম মিউজিক্যাল আমার একটা পেজ, যদি পারো আমার পেজে অবশ্যই তোমরা ফলো করে সাথে থেকো। আর অবশ্যই আমাদের মতন এইভাবে যে আমরা উপকৃত হলাম সবাই মিলে, এইভাবে আমরা যেন এগিয়ে যেতে পারি, পৃথিবীটাকে সুন্দর করে গড়ে তুলতে পারি।
একদমই তাই।
ধর্মীয় ভেদাভেদ ভুলে গিয়ে এইভাবে সুন্দরভাবে পৃথিবীটাকে গড়ে তুলতে পারি, এটাই যেন সবার একমাত্র উদ্দেশ্য হয় এগিয়ে চলার পথে। তাহলে জয় হিন্দ, ভারত মাতার জয়, বন্দে মাতরম। সত্যি আমার বাংলার জয়। আমার বাংলাতে এখনো এত ভালো হিন্দু লোক আছে। সমস্ত ধর্মীয় বিরোধ, বিবাদ ভুলে গিয়ে আমরা কিন্তু একই বৃন্তে দুটি কুসুম, সম্প্রীতির বার্তা আমরা দিচ্ছি।
সম্প্রীতির বার্তা।
আমরা মিলেমিশে সবাই থাকতে চাই, আমরা সবাই এইভাবেই থাকতে চাই এবং থাকবো।
একদমই তাই।
ওকে।